মহিলাটি এক ব্যাগ টাকার নোংরা পোশাক পরলে মেয়েটি বলে, মা আমি কিছুই বুঝতেছি না, আমরা এই অবস্থায় কেন ভাইয়ের বাসায় যাচ্ছি? তার মা বলে, তোমার এত কিছু জানার দরকার নেই, আগে চলো তোমার ভাইয়ের বাসায় যাই। এই বলে তারা গাড়ি থেকে নেমে ছেলের বাসার দিকে রওনা হয়। এরপর মহিলাটি দরজায় টোকা দিলে ছেলেটি মা বলে ডাক দিয়ে তাদেরকে ড্রয়িং রুমে নিয়ে আসে। এদিকে ছেলেটির স্ত্রী তাদের জন্য অনেকগুলো খাবার টেবিলের মধ্যেই সাজিয়ে রাখে। এরপর ছেলেটি তার স্ত্রীকে ডাক দিলে মেয়েটি সেখানে আসে আর তাদেরকে নোংরা পোশাকে দেখে সে একটু অবাক হয়। এরপর তারা যখন খেতে যাবে মেয়েটি তাদের পাশে বসতে চাইলে তার শাশুড়ি বলে, এভাবে বড়দের সাথে বসে খাওয়াটা ঠিক নয়। এই বললে তার পাশে থাকা মেয়েটি বলে, মা ভাবি তো আমাদের সাথে খেলে ভালো হয়। এতে মহিলা বলে, কোনটা ভালো আর কোনটা মন্দ সেটা আমি বুঝবো। এই বললে মেয়েটি একটু সাইডে গিয়ে বসে থাকে। এরপর তারা খাবার শেষ করে মহিলাটি তার ছেলেকে বলে, বাবা আমি একটা বড় সমস্যায় পড়ে গেছি। এরপর বন্ধুরা কি হয় সেটি দেখার আগে তুমি যদি আল্লাহর নামটিকে ভালোবেসে থাকো ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।